এইবার ঈদে কি কি করলাম তা তোমাদের কাছে শেয়ার করব। তো hello everyone, welcome to my page. আর চাকরিজীবী মানেই হচ্ছে ঈদে লম্বা ছুটি, আর এই ছুটিতেই হচ্ছে এই মানুষটাকেও ফুল টাইম আমার পাশে পাই। ঈদের দিন সে আমাকে বলল, রেডি হও, তোমাকে ঘুরতে নিয়ে যাব। আর আমরা কিন্তু প্রতি ঈদেই ঘুরতে যাই, শুধু যে এইবার ঘুরতে যাচ্ছি এমনটা না। আর আমরা বাঙালিরা সবসময় উৎসবপ্রিয় হই, তা যেই ধর্মেরই উৎসব হোক না কেন। যেমন আমরাও কিন্তু ঈদের দিন বের হয়ে গিয়েছিলাম অন্য ধর্মাবলম্বী হওয়ার পরেও। আর ঘুরতে বের হয়ে দেখলাম যে মেলা বসেছে, আর সেখানে অনেক বেশি মানুষ ছিল। মেলাতে সবাই ঈদের ড্রেস পরে ঘোরাঘুরি করছিল, দেখেও ভালো লাগছিল। আর আমরা বাঙালিরা হচ্ছে উৎসবপ্রিয় মানুষ, তো ছোট থেকে বড় হয়েছি মুসলিম ভাই বোনদের পাশে থেকেই। তো তাদের যখন কোনো উৎসব আমরা দেখি তখন আমাদেরও খুব ভালো লাগে। যেমন হচ্ছে আমরা সেদিন কিন্তু ঘুরতে বের হয়েছিলাম ঈদের দিনে। আর ঈদের দিনে অন্য কিছু রান্না করা না হলেও সকালবেলা হচ্ছে সেমাইটা রান্না করা হয়। সব ধর্মেরই কিছু নিজস্ব বাধ্যবাধকতা রয়েছে। তো আমার কাছে মনে হয় সব ধর্মকে সম্মান করতে পারলেই হচ্ছে নিজের ধর্মকেও আরও বেশি সম্মানিত করা যায়। কিছুদিন আগে একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছিল, তো সেটা দেখে আমারও খুব বেশি খারাপ লেগেছিল। সব ধর্মে হারাম হালাল দুটো রয়েছে। যেমন ঈদে আমাকে কেউ ইনভাইট করেনি, কিন্তু আমি নিজেই ঘুরতে বের হয়েছি। কারণ সবার ঊর্ধ্বে হচ্ছে আমরা বাঙালি জাতি, আর বাঙালি জাতি মানেই হচ্ছে উৎসবপ্রিয় মানুষ। আর যেহেতু আমাদের বাংলাদেশে সব ধর্মের লোক আছে আর আমরা সব ধর্মের লোকদের সাথে চলে অভ্যস্ত, তাই আমরা সবার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি আর আমাদের কাছে ভালো লাগে অংশগ্রহণ করে। আর একটা কথা ওই যে বললাম, হারাম হালাল সব ধর্মেই আছে, তো হারাম হালালটা আমাদেরকে বুঝে শুনে চলতে হবে। আমরাও যেমন জানি আমাদের কি করা উচিত আর কি করা উচিত না, তেমনি আমাদের অন্য ধর্মের ভাই বোনরাও জানে যে তাদের কি করা উচিত আর কি করা উচিত না। কেউ কাউকে ফোর্স করে কখনো কোনো কিছু করাতে পারে না, যেহেতু আমরা সবাই অ্যাডাল্ট। ঠিক তেমনি কোনো ধর্মকেও আঘাত দিয়ে কথা বলা কারো উচিত না। তো অনেক কথা বলে ফেললাম, আর সব মিলে আমাদের ঈদের দিনটা অনেক বেশি ভালো কেটেছিল। তো এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে হচ্ছে আমার মেয়েকে আইসক্রিম কিনে দিলাম, আর এখানে হচ্ছে আমি একটু ঝালমুড়ি খেয়েছিলাম। আর এই তো বাড়ি চলে যাচ্ছি, টাটা।